নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের সিদ্ধ আলু দিয়ে দারুণ স্বাদের একটি মুখরোচক স্ন্যাক্স তৈরি করে দেখাবো। খেতে দুর্দান্ত স্বাদের হয়। তোমরা বাড়িতে তৈরি করলে কেউ খেয়ে বলবে না এটা তোমরা সিদ্ধ আলু দিয়ে তৈরি করেছো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি আগের থেকে। তো এবার এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি সব গ্রেট করে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো একে একে আমি আলুগুলো সব গ্রেট করে নিয়েছি। তো এখানে গ্রেটারটা আমি সাইডে সরিয়ে রাখছি। এবার দেখো একদমই কিন্তু আলুগুলো সব গ্রেট করে নিয়েছি বা সাইডে সরিয়ে রাখছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার গ্রেট করা আলুটা আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এখানে ভাজা ধনিয়া গুঁড়ি হাফ চামচ, ভাজা জিরা গুঁড়ি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ। আর এখানে দিয়ে দেব চার টেবিল চামচ বেসন, আর দিয়ে দেব চার টেবিল চামচ চালের গুঁড়ো বা সুজি। তো এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, তোমরা চাইলে সুজি দিয়েও করতে পারো। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই ডোটা আমি তৈরি করব, একদমই জল ব্যবহার করব না। তো দেখো আস্তে আস্তে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এখানে একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব ধনেপাতা কুচিটাও। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে মেশানোর পর আমি এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই দেবে। তো এখানে তেলটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে আমি মিক্সিং বোলটা সাইডে সরিয়ে রাখছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো এখানে তেল গরম হয়ে গেছে, আমি কিছুটা তেল হাতে লাগিয়ে নিয়েছি। এবার এর থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এইভাবে আমি গোল পাকিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, এই রেসিপিটা তোমরা সন্ধ্যায় চায়ের আড্ডায়ও তৈরি করতে পারো বা কোনো গেস্ট বাড়িতে আসলে ছটপট হাতে অল্প সময়ের মধ্যে তোমরা মুখরোচক এই খাবারটি তৈরি করে দিতে পারবে। খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখানে আমি কিছুটা পরিমাণে দিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের নাস্তাগুলো একদম দারুণ মুচমুচে হবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে একটা প্লেটের উপর নামিয়ে নেব। আমি বাদবাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো উল্টে পাল্টে এই নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো এবার নামিয়ে নেব। তো এখানে আমি একটা প্লেটের পর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো, আওয়াজেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তোমার হাতের এই নাস্তা একবার যে খাবে সে তোমার প্রশংসা করতে বাধ্য হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখান থেকে একটা নাস্তা তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।